দাডি রে দাঁড়িপাল্লা মারকা ছাড়া ভোট দে বোনারে দেশে এক আওয়াজ রে মারকা ছাড়া ভোট দে বোনারে নিজের ভোট নিজে দেবো ছদমানই দেখিয়া নিজের ভোট নিজে দেব সত মানুষ দেখিয়া যোগ্য লোকি হাল ধরিবে বাইরে যোগ্য লোকি হাল ধরিবে সংসদে আসিয়া দেশে একই আওয়াজ রে দাঁড়ি পাল্লা মার্কা ছাড়া ভোট দে না রে দেশে একই আওয়াজ রে দাঁড়ি পাল্লা মার্কা ছাড়া ভোট দেব রে পক্ষ লোকের পক্ষ লইয়া ভালো লোক জী করিয়া দেশ ভাইরে দাড়ি পাল্লা মার কাজ মারিও ভাইরে দাড়ি পাল্লা মারকাই সে মারিও